Morning friends, একটা নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখন যদিও বা মর্নিং নয়, এখন বেজে গেছে 11:30। তো আজকে সকাল থেকে একটু খুব কাজের চাপ ছিল, তো আমার একটু বেরোতে হবে, যার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম, ওই জন্য আর ব্লগ করা হয়নি। তো কালকে এগুলো লাগিয়েছি, মানে আমার এই ব্যাকগ্রাউন্ডটার জন্যই মেনলি লাগিয়েছি, ফাঁকা ফাঁকা থাকে। তো রান্না চিকেন করেছি, চিকেন হয়ে গেছে, আর লোটে মাছ হচ্ছে, মিক্স একটা ভেজ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে লোটে মাছ দিচ্ছি, দাঁড়াও, লোটে মাছের ঝুড়ি, আর এখানে হচ্ছে পাঁচ তরকারি।
আরে আমাকে খেতে দাও।
তো এখন বিশু খাবে হচ্ছে ব্রেকফাস্ট। এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটতো, ঘটতে ঘটতে থেমে কড়াই গ্যাসের থেকে নেমে গেছে, কি অবস্থা হচ্ছে। ঘরে পাতা দই না, দই হানি দেবো না।
না না।
মায়ের কাছে মা খেতে হবে।
তো এই দেখো আমার ঘরে কত জল এসছে, মানে জিয়ার রুমে দেখো কত জল জমেছে, মানে এই জানলাটা দিয়ে জলের ঝাপটা এসছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে।
আমার ঘরে, তোমার ঘরে।
এগুলো আমি এখন মুছবো। দেখো জল, মানে বৃষ্টিটা একটু উল্টো পাল্টা মতো ঝাঁট পড়লেই জল এসে যায়। আর জিয়া আজকে করবে হচ্ছে নেল আর্ট। এই করে করে কত পয়সা নষ্ট করছে। মানে এর আগে একবার করেছিল আমার বোনের বিয়ের সময়, তখন কত টাকা দিয়ে করেছিলিস? হ্যাঁ, 2100 টাকা দিয়ে নেল আর্ট করেছে, দুদিন মানে জোর তিন এক সপ্তাহ, হ্যাঁ এক দু সপ্তাহ না, এক সপ্তাহের মধ্যে নখ ভেঙে পড়ে গেছে।
এক সপ্তাহ, 2 সপ্তাহ। আরে ভেঙে আমার দোষেই হয়েছে।
তো আবার আজকে করবে, আজকে কম পয়সা। তুই স্নানটা করে নে, আমি যাচ্ছি, ঠিক আছে? তো আমি একটু যাচ্ছি, না আটা মাখা আছে, তো আমি একটু যাচ্ছি আবার একটু ফেসিয়াল করতে।
আমার গালের সসটা কই? হ্যাঁ,
গেছিলাম, চলে আসলাম, প্রচণ্ড ভিড়, আবার 1 ঘন্টা বাদে যাবো। এত বড় করবিই না, কেননা তাহলে ভেঙে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
করবো না। এই এতটা
হ্যাঁ, কারণ বড় হলে চাপ পড়ে বেশি।
চাপ পড়ে।
এতটা মতো, এই এতটা।
তো দেখো আজকে রান্না হয়েছে একটা মিক্স ভেজ চিকেন কষা, আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর আছে একটু মোচার ঘন্ট, সেটা আমি খাচ্ছি। এটা আমার থালা, আমি বেড়ে নিয়েছি। নেল এক্সটেনশন, এটা কি? ও জেল লাগাচ্ছে। এটা কতদিন রাখবি?
পুজো স্কুল যতদিন না খুলবে।
স্কুল কবে খুলছে তোদের?
15 তারিখ। 15 তারিখ? আরে 15 তারিখ।
মিথ্যে, আপনি মিথ্যে কথা না,
আরে 15 তারিখ সত্যি বলছি তো।
আমি দেখে নেব। আমি উজ্জয়িনী আন্টিকে, ইন্দ্রাণী আন্টিকে জিজ্ঞাসা করে নেবো।
Good job.
ভালো হয়েছে। তো জিয়া এখন নেল আর্ট করেছে, এই জন্য আমাকে এখন ওকে খাইয়ে দিতে হবে। বেশ সুন্দর হয়েছে নেল আর্টটা, ভালো হয়েছে। ফেসিয়াল করতে গেছিলাম, চলে আসলাম। দেখো সব খোলা, কানের দুল, নাকচাবি, গলার চেন। তো এখন স্নান করব, পুরো চুলে ক্রিম। তো এখন স্নানটা করবো আবার। তো স্নান টান হয়ে গেল, এত রাতে স্নান করলাম, এখন প্রায় তখন করেছি 7:30টার সময়। তো জানি না আবার ঠান্ডা লাগবে কি না। তো শ্যাম্পুটা করলাম তার একটাই কারণ, আজকে একবার রাত্রিবেলা ঠাকুর দেখতে যাব, ইচ্ছে আছে যাব। বিশুকে বলেছি, বিশু বলেছে যাবে। তো জিয়া গেছে আমার বোনের বাড়ি, ওখানে ওর নেমন্তন্ন আছে, মানে নেমন্তন্ন মানে কি আমার বোনের নতুন বিয়ে হয়েছে, তো তত্ত্ব নিয়ে গেছে, মানে আমার খুড়তুতো বোন। তো ও আমার কাকু কাকিমার সাথে তত্ত্ব নিয়ে গেছে ওর বাড়িতে, ও আসবে, গেছে সেই তোমার বেহালা, তো ওখান থেকে আসবে, তারপরে আমরা বেরোবো রাত্রিবেলা 11টা 11:30 নাগাদ বেরোবো ঠাকুর দেখতে। ওই সেদিনের মতো 3-4টে ঠাকুর দেখবো। আজকে যাবো তোমার কালীঘাটের দিকে, ওই বাদামতলা টাতলা ওগুলো দেখে আসবো, চেতলা অগ্রণী ওগুলো সব দেখে তারপরে আসবো। তো এইভাবেই টুকটুক করে দেখে নিই, মানে এরপরে তো ভিড়ের সময় বিশু বেরোবে না, কোনো মতেই বেরোবে না, আমারও ভালো লাগে না গরমের মধ্যে খুব একটা। তো আজকে এবারে এত তাড়াতাড়ি থেকে উদ্বোধন হয়েছে, তাই জন্য টুকটাক করে দেখে চলে আসবো। তো এখনও পর্যন্ত এটাই প্ল্যান আছে, আর দেখা যাক এবার।
তো আমি না স্নান টান করেছিলাম, করে জাস্ট একটু মানে বিষয় বেরিয়ে গেছে, জিয়াও নেই, তো আমার চোখটাও লেগে গেছিলো, ঘুমিয়েই পড়েছিলাম। তো তারপরে একটা ফোন আসাতে আমার ঘুমটা ভাঙে। যাই হোক, তো এখন আমি একটু শুয়েছিলাম, কিছুটা হাফ এডিট করে রাখলাম, কারণ বেরোবো বললাম। তো এখন খাবো, চিকেন আছে, চিকেনটা একটু গরম করব, করে এবার খেয়ে নেবো, কেননা 10:30 বাজে, খেয়ে তারপর আস্তে আস্তে রেডি হবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ডিনার নিয়ে নিয়েছি কিনোয়া ভাত, না এটা কিনোয়া আর লোটে মাছ আর চিকেন। তো এটাই আজকে রাতের আমার ডিনার। তোরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। চলো আজকের মতো ঠাকুরটা দেখতে যাই, তারপরে আমার পরে দেখা হচ্ছে। এখন ঠাকুর দেখতে যাচ্ছি, রাত্রি 11:30 বাজে, বেজে গেছে অলরেডি। তো জিয়া লঙ্কা যাবে বাইকে, আজকে শ্যামলদা আমাদের সাথে ইনক্লুড হয়েছে, শ্যামলদাও যাবে। আর কে যাবে?
মুদিয়ালি ঢুকবে হলে ঠিক নেই।
কোথায় ওরা, কোথায় বাবা শ্যামলদা? এটা হচ্ছে মুদিয়ালি শিব মন্দির, তাই তো?
মুদিয়ালি শিব মন্দির,
মানে শিব মন্দির আর কি। কিন্তু ক্যামেরা ফোনটা কিছু বোঝা যাচ্ছে না, মানে ঘর দিয়ে করেছে। এটা গামছা, গামছা দিয়ে। হ্যাঁ,
कहाँ गया सब?
ঢুকছি হচ্ছে মুদিয়ালি। এটা মুদিয়ালি ঠাকুর, খুব সুন্দর করেছে। এবার ঠাকুরটা সোজাসুজি রেখেছে, দেখো প্রত্যেকবার এইভাবে রাখে। বাহ, কি সুন্দর করেছে।
দারুণ করেছে, দারুণ।
কি দিয়ে করেছে এটা?
ভালো কোনো বিষয় নেই।
এটা কোথায় যেন?
মুদিয়ালি, মুদিয়ালি কি সুন্দর না করেছে, কালার কম্বিনেশনস গুলো দারুণ করেছে। কালার কম্বিনেশন, ওয়াও, ঠাকুরটার সাজটা দেখো,
কত সুন্দর না, একটু ক্লাসি প্যান্ডেল।
রাজমহলের মতো লাগে।
ভাবি
जस्ट मीरा यहाँ से लो तो अच्छा है।
তুমি ওইখানে
মুদিয়ালি শিব মন্দির, এই সরি এটা হচ্ছে মুদিয়ালি। হ্যাঁ, তো মুদিয়ালির প্যান্ডেলটা দারুণ করেছে। তোমরা যারা কলকাতায় থাকো তারা মুদিয়ালি প্যান্ডেলটা অবশ্যই দেখো, মানে অসাম করেছে, অসাম, দারুণ। না দাও,
আরে মা তাড়াতাড়ি করো।
নে দাঁড়া। তো এটা হচ্ছে তৃতীয়ার রাত, কত ভিড় রাস্তায়। এখন বেজে গেছে কটা? 12টা বেজে গেছে। হাতেই তো ঘড়ি, 12:30 বাজে। তো এই হচ্ছে চেতলা অগ্রণী। কোথায় গেল? আসো। তো এবারে আমরা যে প্যান্ডেলটায় ঢুকছি এটা হচ্ছে চেতলা অগ্রণী। কলা পাতার কলা গাছটা যে আর কি, কলা গাছ কেটে কেটে এগুলোকে বানিয়েছে, মানে অতীব সুন্দর। মানে যা এগুলো যা দেখা যাচ্ছে, মানে পুরোটাই কলা গাছের, যে আমরা যে কলা গাছের যে গাছটা হয় না, সেইটা দিয়ে পুরো তৈরি। মানে অপূর্ব সুন্দর প্যান্ডেল আর অপূর্ব সুন্দর হচ্ছে প্রতিমা, মানে অসম্ভব সুন্দর হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শরৎ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এইবার যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 66 পল্লী, মানে এটা ঠিক বাদামতলা আশার সঙ্গের পাশেই হয় এই প্যান্ডেলটা। মোটামুটি করেছে, ভালো করেছে। বাদামতলা আশার সঙ্গ। এই এটা কি বানিয়েছে রে ভাই, ভালোই তো বানিয়েছে।
ওরে বাবা রে, কি বানিয়েছি রে? তো এই প্যান্ডেলটার থিম হচ্ছে স্বর্গের দোয়ার। মানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই যে নিচে যে সাদা জায়গাটা দেখা যাচ্ছে ওখানে একটা মানুষের পা আছে। তো আস্তে এই যে দেখো এটা পর্দাটা উঠছে আর পা মানে আবার নেমে যাচ্ছে, মানে মৃত্যুর পরে মানুষ যে স্বর্গে যায় তো সেটাই এখানে দেখানো হয়েছে। তো প্যান্ডেলটার কনসেপ্ট এই যে দেখো আস্তে আস্তে পর্দাটা উঠছে, একটা মানুষের পা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে এটার কনসেপ্ট, যেটা স্বর্গের দোয়ার। প্যান্ডেলটা খুবই ভালো করেছে, খুবই সুন্দর।
কংক্রিটের বাড়ি, এই যে এত বাড়ি ঘরের না দেখা, ওই যে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য তো গাছ ফাছগুলি ওই শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে।
সবকিছু শুকিয়ে গেছে,
তো এটা বাদামতলা দেখলাম, এবার আমরা কোথায় যাবো?
বুড়ো শিবতলা।
বেহালা, বেহালা বুড়ো শিবতলা যাচ্ছি এখন। এটা কোনো আমাদের লিস্টে ছিল না, প্ল্যান ছিল না, তবু আমরা যাচ্ছি আর কি। একটা ছাতা খুলে নিয়ে নে।
ছাতা লাগবে, ছাতা আমার এমন জিনিস, বৃষ্টি হলে তো সবাই টেনে টেনে নিয়ে চলে।
এটা আমরা এখন যাচ্ছি বুড়ো শিবতলা। এটা মনে হচ্ছে অত ভালো করেনি, ভালো লাগছে ছাতাগুলো। বন্ধ, এরা সব জায়গায় যাচ্ছে।
মা সামনে আমাকে তুমি কি
এই সবই
এগুলো কি স্ক্রু নাচ এগুলো?
কি হতে পারে তাহলে বুঝতে পারবে কেমন হয়েছে। চলো,
এটা এখন বন্ধ আছে,
এই তো বাইকের চেন
সব ঢালাই করে দিয়েছে।
5 নম্বর মানে মহালয়া, তো
তো এটা উদ্বোধন হয়নি, আমরা বাইরে থেকে দেখেই আসলাম।
কল্যাণী কোথায় গো বলো না?
কল্যাণী, ও বাবা, ও এখন হিট এবছর।
একবার টুইন টাওয়ার হচ্ছে কোথায়?
কল্যাণী যাবো একদিন, সেই নৈহাটির ওখানে।
তো এটা হচ্ছে বেহালা নতুন দল। ওটা খুব সুন্দর করেছিল, দারুণ করেছিল ওটা।
হয়ে গেছে কমপ্লিট, শুধু রানিং ওই ইসেটা থেকে বেরিয়ে যাবো।
তুই বরিশা যাবি না তো?
তো বরিশালটা থেকেই বেরিয়ে যাবো, ওইটা তো একটু রাস্তার উপরে, এই রাস্তার উপরে আমি অন্য রুটে
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে বেরিয়ে। ওয়াও,
মেট্রোর ওখান দিয়ে।
এটা কি দিয়ে করেছে? মাটি কি দিয়ে করেছে?
এই হচ্ছে বেহালা নতুন দল। কি করেছে এটা? সিম্পল। ওমা ওমা, এখানে গোপাল সাজিয়েছে। তো এটা হচ্ছে বেহালা বড়িশা ক্লাব, বাট এটা এখন ইনোগ্রেশন কাজই শেষ হয়নি পুরোপুরি, কাজ হচ্ছে, এখনো উদ্বোধন হয়নি, একটু কাজ চলছে। অ্যাকচুয়ালি এর মাঝখান দিয়ে দেখা যাবে।
সৃষ্টি হয়েছিল সেই জায়গাটা থেকে আমাদের এখন কি হয়েছে, আমাদের মধ্যে লোভ বেড়ে গেছে, লোভের থেকে হিংসে, হিংসে থেকে মারামারি।
হুম,
তাই মায়েরা ওখানে সাজবাতি জেলে সে সুন্দর দিনটা আবার ফিরিয়ে দাও মা, একটা গান আছে, এটা একটা মিলন দেখাচ্ছে, মিলনের মাঝে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, এটা এখানে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না না, এটা খুললে বুঝতে পারবে না, শিব পার্বতীর একটা মিলন দেখা।
আচ্ছা আচ্ছা, মানে শিব পার্বতীর মিলনটা আর কি, বুঝেছো? মানে শিবের মধ্যে মানে ভেতরে শিব, মানে ইসে
চলো চলো।
কত রকমের কনসেপ্ট, দারুণ। চলো।
কি দিয়ে করেছে এটা? টিন। এটা হচ্ছে সুরুচি সংঘ। টিন দিয়ে করেছে। ওয়াও, কে যেন বললো ভালো করেনি, কে বললো ভালো?
ওদিক দিয়ে দেখতে হবে না, ওদিক দিয়ে ঠাকুরটা দেখবে।
তো এটা হচ্ছে সুরুচি সংঘের ঠাকুর, মানে জিয়া আর লঙ্কা তো মিস করেছে। মানে এত সুন্দর ঠাকুর, মানে প্যান্ডেলটার কনসেপ্ট, ওপরে পুরো দেখতে পাচ্ছ আকাশ করেছে, মানে দিন হচ্ছে রাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে পাখি উড়ে যাচ্ছে, প্লাস চারিদিকে করেছে সমুদ্রের মতো একটা ঢেউ করেছে। মানে যারা না দেখবে তারা খুব মিস করবে। মানে যারা কেউ যদি কলকাতায় থাকো এই সুরুচি সংঘের প্যান্ডেলটা অবশ্যই দেখো, মানে খুবই সুন্দর, সব থেকে বেস্ট লেগেছে আমার এই প্যান্ডেলটা। মানে শিব ঠাকুরটা দেখেছো, আবার ভেতরে মানে সাপটা নড়ছে, মানে এত সুন্দর প্যান্ডেল, মানে আর ভেতরটা পুরো এসির মতো ঠান্ডা, একদম কুলিং, অসম্ভব সুন্দর। এই যেটা করেছে তোমার সমুদ্রের জল, মানে খুবই সুন্দর, অপূর্ব।
তো এখন বাজে রাত্রি 2:30, হ্যাঁ একদম 2:35 বাজে। তো 11:30টায় বেরিয়েছিলাম, 2:30টায় ঢুকলাম, অনেকগুলো ঠাকুর দেখলাম। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.